আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গিরিবাজ কবুতর আর গোল্লা কবুতরের ভিত্তিতে কিছু বদভ্যাস আছে, ঠিক আছে? এই বদভ্যাসগুলাই আজকে আপনাদের সাথে শেয়ার করব সংক্ষেপে। আমি সংক্ষেপে দেওয়ার চেষ্টা করি, কারণ আমি সবসময় বলি একটা কথা যে সৃজনশীল দিলে মনে করেন যে মাথায় কিছু ঢোকে না, আর যদি সংক্ষেপে দেওয়ার চেষ্টা করে চার মিনিট পাঁচ মিনিট সর্বোচ্চ সাত আট মিনিট, হ্যাঁ যদি ভিডিও জাতের হয়, আর যদি অজাতের হয় তাহলে মনে করেন যে তিন মিনিট চার মিনিট দেওয়াই ভালো। আমার ভিডিও মনে করেন একটা জাতের না, যদি বোঝেন আর কেউ যদি ভালো লাগে তাহলে মনে করেন যে জাতের, আর যদি না বোঝেন তাহলে মনে করেন যে ভাই বিরক্ত একটা ভিডিও বানাইছে, মারাত্মক পরিমাণ খারাপ লাগছে ভিডিওটা দেখে, এই আমার বাধ্য করেন। যাই হোক, এখন মেন কথায় আসছি। হুম, কথা হলো এরকমের যে গিরিবাজ কবুতর যদি আপনি ছাদে পালেন বা ঘরের পাশে খোপ টোপ বানাইয়া বা টিনের উপরে পালেন, যদি এরকমের স্থানে বা আপনার যে ওষার মাচায় পালেন, যদি এরকমের কোনো জায়গায় যদি পালেন গিরিবাজ কবুতর, তাহলে কবুতরটা দেখবেন ওই জায়গায় দিয়ে লড়বে না। হুম, যতক্ষণে খাবার না দেবেন ততক্ষণে খাইবে না। সর্বোচ্চ করতে পারে কি আপনার যে নিচে নামবে গিরিট গিরিট মানে মাটি ইট এইরকমের জিনিসগুলো আপনার যে ঠোরাই ঠোরাই খাইতে পারে, বুঝতে পারছেন? আর যতক্ষণে আপনি খাবার না দেবেন ততক্ষণে সে কি খাইবে না। এই ক্ষেত্রে গিরিবাজ কবুতরটা কিন্তু নষ্ট হয়ে যায়। হ্যাঁ, কিরম নষ্ট হয়ে যায় যে গ্রামগঞ্জের কবুতর অন্য জায়গায় কোলায় যাইয়া মাঠে যাইয়া ধান খাইয়া বা অন্য কিছু গিয়ে খাইয়া বা অন্য ছাদে যাইয়া খাইয়া, এটা কিন্তু গ্রামগঞ্জের কবুতরের একটা অভ্যাস। কিন্তু গিরিবাজ কবুতরের ক্ষেত্রে গ্রামে রাখেন, অস্ট্রেলিয়া রাখেন, জানি রাখেন, এরকমের মনে করেন যে হয় না সহজে। হ্যাঁ হয়, যদি আপনি একটা গিরিবাজের বিরুদ্ধে একটা দুইটা গোল্লা হান্দাই দিন, ওই দুইটা তিনটার লগে মনে করেন যে সঙ্গদোষ অভ্যাস আমরা কথা আছে না, গোল্লা কবুতর jalali kobutor এটি মনে করেন দূর দূরান্ত থেকে খাবার সংরক্ষণ করে খাই খাইয়ে হারা মজা পায়, সেটা বুঝতে পারছেন? সেক্ষেত্রে দুই তিনটে যদি গোল্লা বা জালালি যদি থাকে, জালালি থাকলে তো কথাই নেই, হেরা তো মনে করেন যে পুরো মারাত্মক ডেঞ্জারাস। হ্যাঁ, তার কথা নাই বলি। যাই হোক, এরকম যদি দুই তিনটা থাকে তাহলে দেখবেন যে আপনার গিরিবাজ যদি পাঁচ ছয়টা থাকে, ওই পাঁচ ছয়টা মনে করেন যে যাওয়ার অভ্যাস করবে এদিক ওদিক। আর যদি করেন না সব গিরিবাজ, তাইলে মনে করেন যে খাওয়ান সকালে দেবেন সকালে খাইবে, দুপুরে দেবেন দুপুরে খাইবে, আর আশেপাশে যা পাইবে ওই ঠরে ঠরেই খাইবে যদি খাবার না দেন। বিষয়টা বুঝতে পারছেন? গিরিবাজের কবুতরের ক্ষেত্রে মনে করেন যে লড়াই পারবেন না কোনো জায়গায়। হুম, আতে এরকম আবার এটা ভাববেন না যে ওরে না, ওরে চাকলায় ওরে না, অবশ্যই ওরে। আবার মনে করেন যে এই মাথা এই মাথা দেয়, আবার দূরে তো ছেড়ে দিলে আয় পরে আছে এইরকমের, কিন্তু খাবার সংরক্ষণ দূরের থেকে করে না jalali kobutor গোল্লা কবুতর যেরকমের ওই রকমের করে না গিরিবাজ কবুতর, বুঝতে পারছেন? এখন যদি আপনি সম্পূর্ণ গোল্লা পালেন, হ্যাঁ আপনি সবাইকে যাইবেন না, আপনি মনে করেন যে সব চল্লিশটা পঞ্চাশটা সবই গোল্লা, ওর ভিতরে যাইতে পারে আমরা যে পঁচিশটা বিশটা এইরকমের। হ্যাঁ, কিছু কিছু আবার মনে করেন যে কবুতরের জাত তো গোল্লা হোক আর যাই হোক কবুতর তো কিছু কিছুরই থাকিয়ে যায়, আর কিছু কিছুরই বেশি দিই আপনার যাইয়া দূর দূরান্ত থেকে আপনার যে খাবার খাইয়ে, যেখানে যেরকম আমরা যে দেশ গ্রামের যাহাকে কোলা বলে, বিষয়টা বুঝতে পারছেন? কোলার মাঠ, ওই জায়গায় আমরা ধান হয়, গম হয়, আবার আপনার যে ডাল চাষ করে অনেকে, মানে নানান রকমের জিনিসপাতি মনে করেন যে সবজি টবজি হয়।
বুঝতে পারছেন? এই হলো গিরিবাজ আর গোল্লার দশা। হ্যাঁ, আবার এইখানে আরেকটা কথা আছে। কথাটা হলো এরকমের যে আপনি যে গিরিবাজ কবুতর কিন্তু এই জায়গাতে আপনার যে একটু ব্রয়লার ব্রয়লার ভাব লইলে, আর গোল্লা কবুতর কিন্তু একটু দেশি দেশি ভাব লইলে, হ্যাঁ, একটু কর্মঠ কর্মঠ ভাব লইলে। আর গিরিবাজ পুরো প্রতিবন্ধী প্রতিবন্ধী ভাবটা লইলে খাইবে দাইবে ওড়বে, এলাকার ভিতরে থাকবে, আপনি খাওয়ান দেবেন খাইবে, দূরে যাইবে না টাক খাইতে। বুঝতে পারছেন বিশেষজ্ঞ? হ্যাঁ, আবার মনে করেন যে না দাদু আমার একটা গিরিবাজ আছে, হ্যাঁ হেদি যায়, যদি এরকম রইতে তার মনে করেন যে স্বভাব যাই দেখেন যে আগে এরকমের ছেলে, সেই কারণে মনে করেন যে আপনার ঘরে আইয়াও এই স্বভাব দেখাইতেছে। শতকরা বেশি একটা পাইবেন না গিরিবাজ কবুতর যে দূর দূরান্ত থেকে খাবার খাইয়ে দূর দূরান্ত থেকে ফিরে যেতে। হ্যাঁ, আবার গোল্লা কবুতরের ক্ষেত্রে এই শক্তিটা নাই। হ্যাঁ, মানে গিরিবাজ কবুতর যত দূর চাইবে গোল্লা কবুতর অত দূর চাইতে পারবে না। বিষয়টা বুঝতে পারছেন? এই লোক গিরিবাজ আর গোল্লা লইয়াস মনে করেন যে মাখামাখি একটু কথা, একটু কথার ভিত্তি মনোযোগ যদি পান ব্যথা, তাহলে মনে করেন যে ক্ষমা করে দিবেন আমারে। ইটা দেখছেন, হ্যাঁ, ওয়েদারটা ওয়েদারটা আমি ক্যামেরায় মনে করেন যে আপনাকে সম্পূর্ণভাবে দেখাইতে পারতাছি না মনে হয়। হ্যাঁ, কেননা কিছু কিছু সময় চোখে যা দেখা যায় ক্যামেরায় তা উচ্চা মনে করেন যে উড়ে ধরন যায় না। বিশেষজ্ঞ বুঝতে পারছেন? দাদু একটা কথা বলি আপনাদের, যে কিছু কিছু সময় কথা বলতে গেলে মিস্টেক হয়ে যায়, হ্যাঁ, অজান্তে কিছু হয়ে যায়। এরকম অজান্তে যদি কিছু হয় ছোটো ভাই সে দেখতেন, ক্ষমার দৃষ্টি দেখতেন, বুঝতে পারছেন? আর এরকম ভুল তো হইলে বললে দেবেন যে দাদু কথাটা কিন্তু এরকমের ঠিক ছিল না, যদি এরকমের কই দেন তাহলে মনে করেন যে ঠিক হইতো। দেখা যাচ্ছে আমারটা ভুল, আপনারটা শোনার পর আমি একটু সংশোধন হইলাম, বা আমারটা ঠিক হইলে, বা আমি জানলাম না, আপনি করার পর আমি জানলাম। এরকম আর হয় না, ছোটো আর বড় নাই, জানার কোনো শেষ নাই। যাই হোক, তাহলে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।